আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে ছাড়াতে ওসিকে ছাত্রদল নেতার সুপারিশ। আওয়ামী লীগের ঝটিকা মিছিলে সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার করা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাকে থানায় রাখা হয়। থানায় রাখা ওই নেতাকে ছাড়াতে দলবল নিয়ে হাজির হন ছাত্রদল নেতা। থানা সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি বিমানবন্দর এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের সম্পৃক্ততায় নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগের নেতাকে গ্রেপ্তার করা হয়। পরদিন ওই নেতাকে ছাড়াতে ছাত্রদল নেতা দলবল নিয়ে থানায় এসে পুলিশকে ধমকাতে থাকেন। আলহামদুলিল্লাহ, ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে হাইফা, কিরিয়াত আতা এবং পশ্চিম গ্যালিলীয় সহ উত্তর ইসরায়েলের বিমান হামলায় সাইরেন বেজে উঠে। খবর আল জাজিরার। এরপর জানাবো, কাশ্মীরে ভয়াবহ হামলার দায় স্বীকারী কে এই টিআরএফ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলা চালায় বন্দুকধারীরা। ভয়াবহ এই হামলায় বিদেশি নাগরিক সহ অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে। জানা গেছে, ট্রেকিং অভিযানে অংশ নেওয়া একটি পর্যটন দলকে লক্ষ্য করে আচমকা গুলি চালায় অজ্ঞাত পরিচয়ধারী তিন থেকে চারজন অস্ত্রধারী। মুহূর্তেই আনন্দঘন পরিবেশ রূপ নেয় নির্মম ভয়াবহতায়। এই হামলার দায় স্বীকার করেছে টিআরএফ। এদের বিষয়ে জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ, সঙ্গেই থাকুন। এদিকে কাশ্মীরে হামলায় নিহত নৌ অফিসার সম্পর্কে যা জানা গেল। জম্মু এবং কাশ্মীরে পর্যটকদের উপর হামলা চালিয়েছে বন্দুকধারীরা। আজ এই হামলার বিষয়ে ছাব্বিশ বছর বয়সী ভারতীয় এক নৌবাহিনীর অফিসার নিহতের খবর পাওয়া গেছে। সদ্য বিবাহিত তরুণ এই অফিসার কাশ্মীরে ছুটি কাটাতে গিয়েছিলেন। ছিলেন। জানাবো, ভারতের উড়িতে ভারতীয় বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ, নিহত দুই। পেহেলগামে হামলার পরদিন কাশ্মীরের বারমুলা জেলার উড়িতে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই অঞ্চলটিতে অনুপ্রবেশের চেষ্টা করলে সন্ত্রাসীদের সঙ্গে এই সংঘর্ষ শুরু হয়। এ সময় দুইজন অনুপ্রবেশকারী নিহত হয়। খবর the Hindustan Times. নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে ছাড়াতে ওসিকে ছাত্রদল নেতার সুপারিশ। আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকে গ্রেপ্তারের অভিযোগে এক নেতাকে গ্রেপ্তারের পর তাকে ছাড়াতে থানায় এসে হাজির হয় ছাত্রদল নেতা। থানায় রাখা হয় ওই আওয়ামী লীগের নেতাকে। এর মধ্যে ছাত্রলীগ নেতাকে ছাড়াতে থানার ওসিকে ধমকাতে থাকে ছাত্রদল সভাপতি। ঘটনাটি রাজধানীর বিমানবন্দর থানা এলাকায়। ছাত্রলীগ নেতাকে ছাড়ানোর জন্য ওসিকে ফোন দেওয়ার বিষয়টি অকপটে স্বীকারও করেছেন বিমানবন্দর থানা ছাত্রদল সভাপতি রিপন। তবে গ্রেপ্তার হওয়া ব্যক্তি ছাত্রলীগ করত বলে জানতেন না তিনি। গ্রেপ্তার হওয়া রাকিবুল ইসলাম নর্দার্ন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন বলে জানা গেছে। থানা সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি বিমানবন্দর এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলে সম্পৃক্ততার অভিযোগে গতরাতে রকিবুলকে গ্রেপ্তার করে বিমানবন্দর থানা পুলিশ। এরপর তাকে ছাড়ার জন্য ওসিকে ফোন দেন রিপন। এমনকি ওই ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে স্থানীয় ছাত্রদল কয়েকজন কর্মীকেও থানায় পাঠান তিনি। এ বিষয়ে বিমানবন্দর থানার ওসি তসলিমা আক্তারের ব্যবহৃত মোবাইল নম্বরে একাধিকবার ফোন দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। বিষয়টি স্পষ্ট করে আরও জানা যায়নি। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে হাইফা, কিরিয়াত আতা এবং পশ্চিম গ্যালিলীয় সহ উত্তর ইসরায়েলের বিমান হামলার সাইরেন বেজে উঠে, খবর আল জাজিরার। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে এবং ক্ষেপণাস্ত্রটি সফলভাবে বাধাগ্রস্ত করেছে। ইয়েমেনের বেশিরভাগ এবং অংশ নিয়ন্ত্রণকারী হুতি বিদ্রোহীরা ইসরায়েলের উপর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে। এর মধ্যে রয়েছে প্রধান বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। গাজায় সংঘাত শুরুর পর ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলে হামলা অব্যাহত রেখেছে হুতি বিদ্রোহীরা। এর আগেও ইয়েমেন থেকে ইসরায়েলে হামলা চালানো হয়েছে। চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময় শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধবিরতির কারণে হামলা বন্ধ রেখেছিল হুতিরা, কিন্তু গত মার্চ থেকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলার পর থেকে তারা আবারও ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা শুরু করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের এডেন সাগরে যেসব নৌবহর রয়েছে এগুলোকে লক্ষ্য করে হুতি যোদ্ধারা হামলা চালায়। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার অগ্রগতি না হয় গভীর হতাশা প্রকাশ করেছেন কাতারের মধ্যস্থতাকারী মোহাম্মদ আল খোলাইফি। আজ ফরাসি সংবাদ সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে এই হতাশার কথা প্রকাশ করেছেন তিনি। কাশ্মীরে ভয়াবহ হামলার দায় স্বীকার কে এই টিআরএফ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে পর্যটকদের উপর মঙ্গলবার বাইশে এপ্রিল হামলা ঘটনায় ভয়াবহ এই হামলায় বিদেশি নাগরিক সহ অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে। জানা গেছে, ট্রেকিং অভিযানের অংশ নেওয়া একটি পর্যটক দলকে লক্ষ্য করে আচমকা গুলি চালায় অজ্ঞাত পরিচয়ধারী তিন থেকে চারজন অস্ত্রধারী। মুহূর্তেই আনন্দঘন পরিবেশ রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। ভারতের সংবাদ মাধ্যম বলছে, নৃশংস এই হামলার দায় স্বীকার করেছে স্থানীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠন the resistance front বা টিআরএফ। দেশটির সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত গোষ্ঠীটি দু হাজার উনিশ সালে কার্যক্রম চালু করে। ওই বছরই মোদী সরকার সংবিধান থেকে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করেছিল। দেশটির গণমাধ্যমে হামলাকারীদের একটি ছবি প্রকাশ করা হয়েছে। এটিকে কোনো হামলাকারীর ছবি বলেও উল্লেখ করা হচ্ছে। তবে ছবিতে অস্ত্রধারী সামনের দিকে দেখা না যায়, তার মুখ এখনও বোঝা যায়নি। তার হাতে ছিল একটি একে ফোরটি সেভেন রাইফেল। মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত পরিচিত বাইসারান তিনভূমিতে ওই তৃণভূমিতে ওই বন্দুকধারীরা কয়েকজন হামলায় অংশগ্রহণ করে। টিআরএফ এর উৎপত্তি এবং কার্যক্রম। The resistance front বা টিআরএফ জম্মু কাশ্মীর ভিত্তিক একটি সশস্ত্র সংগঠন, যা মূলত ভারতীয় সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করে থাকে। এই সংগঠনটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন লস্কর ই তোয়েবার এর একটি অংশ হিসেবে পরিচিত, যা পাকিস্তান থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। দু হাজার বিশ সাল থেকে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় হামলার দায় স্বীকার করে আসছে টিআরএফ। বিশেষ করে পাকিস্তান ভিত্তিক লস্কর ই তোয়েবার পাশাপাশি জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন সহ বিভিন্ন গোষ্ঠীর হয়ে টিআরএফ কাজ করে বলে অভিযোগ রয়েছে। কাশ্মীরে হামলায় নিহত নৌ অফিসার সম্পর্কে যা জানা গেল। জম্মু এবং কাশ্মীরে পর্যটকদের উপর ভয়াবহ হামলা চালিয়েছে বন্দুকধারীরা। আজ বিকেলে কাশ্মীরের পেহেলগামে এই হামলার ঘটনা ঘটে। এতে ছাব্বিশ বছর বয়সী ভারতীয় নৌবাহিনীর এক অফিসার সহ অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে। সদস্য বরাত দিয়ে জানানো হয়েছে, সদ্যবিবাহিত তরুণ অফিসার কাশ্মীরে ছুটি কাটাতে গিয়েছিলেন। ভারতীয় নৌবাহিনীর অফিসার লেফটেন্যান্ট বিনয় নারওয়াল হরিয়ানার কার্নালের বাসিন্দা। তিনি পেহেলগামে সন্ত্রাসী হামলায় মর্মান্তিক নিহত হয়েছেন। নারওয়াল সম্প্রতি বিয়ে করেছেন এবং কাশ্মীরে ছুটি উপভোগ করছিলেন। প্রতিরক্ষা কর্মকর্তা নিশ্চিত করেছে, কোচিতে কর্মরত ওই কর্মকর্তা ষোলো এপ্রিল বিয়ে করেছেন। বিয়ের পর ছুটি কাটাতে কাশ্মীরে গিয়েছিলেন তিনি। উনিশে এপ্রিল তার বিবাহের সংবর্ধনা অনুষ্ঠিত হয়। নারওয়াল মাত্র দুই বছর আগে নৌবাহিনীতে যোগ দিয়েছিলেন। সন্ত্রাসী হামলায় তার মৃত্যুতে পরিবার, সম্প্রদায় এবং প্রতিরক্ষা প্রতিষ্ঠানে শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশী এবং স্থানীয়রা গভীর শোক প্রকাশ করেছেন। অনেকেই বলছেন নারওয়ালের ভবিষ্যৎ উজ্জ্বল ছিল। গণমাধ্যমে তার এক প্রতিবেশী নরেশ বনশাল বলেছেন, চার দিন আগে তার বিয়ে হয়েছিল, সবাই খুব খুশি ছিল। হঠাৎ আমরা খবর পেলাম যে বন্দুকধারীরা তাকে হত্যা করেছে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। মঙ্গলবার অনন্তনাগ জেলার পহেলগামে এই হামলার ঘটনা ঘটে। এলাকায় পর্যটকদের লক্ষ্য করে চালানো এই হামলায় দেশজুড়ে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। বেশ কয়েকজন রাজনৈতিক নেতা এই হামলার নিন্দা জানিয়েছে। হামলার প্রতিবাদে জম্মু এবং কাশ্মীরের বাসিন্দারা রাজ্যের বিভিন্ন স্থানে মোমবাতি মিছিলে অংশগ্রহণ করেছে। এছাড়াও বারামুল্লা, শ্রীনগর পূর্ব এবং কুপওয়ার স্থানীয়রা বিক্ষোভ করেছেন। এদিকে উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতি অনুসারে পাহেলগাম সন্ত্রাসী হামলায় মহারাষ্ট্রের পাঁচজন পর্যটক প্রাণ হারিয়েছে।
উরিতে ভারতীয় বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ, নিহত দুই। পেহেলগামে হামলার পরদিন কাশ্মীরের বারমুলা জেলার উরিতে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সন্ত্রাসীরা অঞ্চলটিতে অনুপ্রবেশের চেষ্টা করলে সংঘর্ষ শুরু হয়। এ সময় দুইজন অনুপ্রবেশকারী নিহত হয়। খবর দ্য হিন্দুস্তান টাইমসের। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, আনুমানিক দুই তিনজন সন্ত্রাসী সারজীবনের সাধারণ এলাকা দিয়ে বারামুল্লার উরি নালায় অনুপ্রবেশের চেষ্টা করলে সংঘর্ষ বাধে। এ সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলি বিনিময়ে দুই সন্ত্রাসী নিহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর কর্পস এক্স একটি পোস্টে বলেছে, নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে ব্যাপক গুলি বিনিময়ে দুই সন্ত্রাসীকে নির্মূল করা হয়েছে। বারমুল্লায় চলমান অভিযানে নিরাপত্তা বাহিনী দ্বারা ব্যর্থ হয়েছে অনুপ্রবেশের চেষ্টা। এছাড়াও সেনাবাহিনী আরও জানিয়েছে, সন্ত্রাসীদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য যুদ্ধ সামগ্রী উদ্ধার করেছে তারা। সন্ত্রাসী কার্যক্রম বন্ধ এবং সন্ত্রাসীদের নির্মূলে অপারেশন চলছে বলেও জানায় ভারতীয় সেনাবাহিনী। এ সময় বিভিন্ন এলাকায় সেনাবাহিনী অভিযান চালায়। এর আগে মঙ্গলবার দুপুরে জম্মু এবং কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগামে বাইসরান উপত্যকায় ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এই হামলার পরই পুরো ভারতবর্ষ নড়ে চড়ে বসেছে। বিশেষ করে।